সকালবেলা বোন বারান্দায় এসে ঘরে গিয়ে আমাকে বলছে, জানিস তো দিদি ভাই, আজকে বাইরেটা কিন্তু ভীষণ সুন্দর। আমি বললাম কেন? বলছে আকাশটা মেঘলা মেঘলা, তার সঙ্গে হাওয়া, বারান্দাতে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা লাগছে, তুই যদি যেতে পারতিস তোরও ভালো লাগতো। তা আমি শুনেই বললাম যে রাত্রিবেলা গরমটা বেশি পড়েছিল, হয়তো সেই জন্য বৃষ্টি হতে পারে, বৃষ্টি হলে ভালোই হবে। তোমরা তো জানোই আমার শরীর খারাপ হওয়ার পর থেকে সেভাবে তো আমি স্নানেও যেতে পারছি না, অনেক ওষুধ খেতে হচ্ছে, গরমটাও বেশিই লাগে, জানো তো খুবই অসুবিধে হয়। তো বোনের মুখে কথাটা শুনে বেশ ভালোই লাগলো। বোন এদিক ওইদিক একটু হাওয়ার মধ্যে বসে থাকলো। এই যে দেখো একটু বসে আছে, আর তোমাদেরকেও দেখাবো। এই যে দেখো পুরো মেঘলা আকাশ, সূর্যি মামার এক ফোঁটাও দেখা নেই, কাকিমার দোকানটাও খুলে দিয়েছে, বেশ ভালো লাগে বাইরেটা।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে নটা সাতচল্লিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই মাত্রই উঠলাম, উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে। বোনের এদিকে দেখো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো বোন বসে আছে, এখন মা চা নিয়ে আসবে, সবাই মিলে চা খাবো। আর সকালবেলা এমনভাবে মেঘ করলো, মানে দেখে মনে হলো কত বা মানে বৃষ্টি আসবে, কিন্তু এক ফোঁটা, হ্যাঁ মানে একদম মানে পুরো আকাশ মেঘলা মেঘলা, মনে হচ্ছিলো ঝামারি বৃষ্টি আসবে কিংবা মানে চারিদিকে হাওয়া বাতাস উঠবে, কিন্তু হ্যাঁ হাওয়া উঠেছে, কিন্তু এক ফোঁটাও বৃষ্টি পড়েনি, মানে মেঘটা হলো না, বৃষ্টিটা হলো না।
মনে হলো ঝড় আসবে, ঝড়ের মতনই মেঘ হলো। হাওয়া উঠার জন্য মেঘটা বৃষ্টিটা আর হলো না।
তো হাওয়া আছে, বেশ ওয়েদারটা ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ওয়েদার আর কি। আর কালকে তো ভিডিও করতে পারিনি, মানে ঠিকঠাকই সেভাবে হতে হতে পারছি না আর কি। তো ভাবলাম যে তোমাদের সামনে না আসলেও না ভালো লাগে না, একটু কথা বললে মনটা অনেকটা ভালো লাগে। তো এদিকে চা খেয়ে তারপরে রান্নাবান্না বসানো হবে, কি রান্নাবান্না মানে করবে দেখা যাক। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর কালকে আমার বোন এত সুন্দর করে মানে চুল বেঁধে দিয়ে মানে খোপা করে দিয়েছিল, বেনি করে দিয়েছিল, দেখো এখনও ঠিকঠাক আছে, মানে খুলেও যায়নি, কিছু হয়নি। মানে বোন চুল বাঁধলে না খুব সুন্দর থাকে জানো তো। তো ও বলে দিদিভাই আমি করে দিই, মা একবার করে দিতে নিল, তো ও কাজে থেকে এসে বলছে মা তুমি করো না, মানে দিদিভাই চুল বেঁধে দিও না, আমি দিব। তো মা আবার রেখে দিল, বোন আবার চুল বেঁধে দিয়ে তারপর বেনি মানে বেনুনি করে দিয়ে তারপরে আবার আর একটা গার্ডার দিয়ে খোপার মতো করে দিয়েছে। বেশ ভালো হয়, শুয়েই থাকছি, আর চুল ওইভাবে খোলা থাকলে না একটু অসুবিধেই হয়।
এই যে দেখো আমাদের চা নিয়ে মা চলে এসেছে, চারজনের জন্য চার কাপ চা। আর এই হচ্ছে মুড়ি, হ্যাঁ চিড়ে ভাজার মুড়ি দুটোই আছে।
এটা চিড়ে ভাজা মুড়ি
এই যে দেখো,
ওখানে আছে উপরে।
এই যে চা খেয়ে নিব, চা খেয়ে তারপরে ওষুধ খাবো। এই যে সকাল থেকে শুরু হয় একদম রাত্রে ঘুমানোর আগে মানে ওষুধ খাওয়া মানে শেষ হয় আর কি। তো কী করবো, খেতেই হবে, যেহেতু শরীর খারাপ হয়েছে। তো ভাবছি যে কবে শরীরটা ভালো হবে, কবে একটু ওষুধ কম খেতে পারবো। তো এইদিকে জানালা পর্দাটা একটু সরিয়ে দিলাম, দিয়ে জানো তো এই হালকা ছিটে ফোঁটা একটু বৃষ্টি পড়ছে, দেখে আমার কিন্তু মনটা খুশি হয়ে গেল যে যাই হোক আজকে অতটা গরম পড়বেও না, কারণ একটু একটু করে তো বৃষ্টি হচ্ছে। তোমরা কি বুঝতে পারছো? ওই যে দেখো হালকা, মানে সেভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আমার বেশ ভালো লাগছে। আর সকাল থেকে কতবার যে আকাশ মেঘলা হচ্ছে, আর কতবার যে মানে মেঘ সরিয়ে আবার সেই আকাশটা আগের মতো আলো দিচ্ছে, তো ভালো লাগছে। ফ্যান না চালালেও আজকে হচ্ছে, কিন্তু ওই যে বললাম আমার গরমটা বেশি আর কি, গরমটা।
আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে, একটু শুয়ে আছি, শুয়েই তো থাকছি জানোই। আর এদিকে হচ্ছে এতদিনে বৃষ্টি দেখা গেল, মানে সকাল থেকে মেঘ ছিল, আর এই যে একটু আগে থেকে হালকা বৃষ্টি পড়ছে। বোনের স্নান হয়ে গেছে, মায়ের হাতে হাতে একটু কাজ করে দিচ্ছে। তো রান্না বান্না হয়ে গেলে তারপরে খেতে দেবে। তো আমি একটু শুয়ে থেকে রেস্ট নেই। আর কি কি রান্না বান্না হচ্ছে তোমাদেরকেও একটু দেখাবো।
বোন রান্নাঘরে চলে এসেছে, রান্না করাও শুরু করে দিয়েছে। চলো কি রান্না করছে দেখায়। সজনে ডাঁটা, পটল আর আলু দিয়ে একটা সবজি, মানে হালকা পাতলা ঝোল টাইপের করবে। আর এদিকে কিছু মানে কিছুটা পেঁপে ছিল ফ্রিজে, তো সেটা বের করে কালো জিরে দিয়ে এইভাবে ভাজা করেছে, এটা খেতে ভালো লাগে জানো তো। আর এদিকে মা শিল নোড়াতে মশলা করছে, জিরে বাটা, লঙ্কা, আদা, এটা দিয়ে একটু মশলা করছে। ওই যে দেখলে সজনে ডাঁটা যে মানে সবজিটা করছে, ওই সবজির মধ্যে এই মশলাটা দেবে। তো এদিকে দেখো মানে জল শুকিয়ে গেছে, আর একটু জল শুকোবে আর কি, মানে সেদ্ধ প্রায় হয়ে গেছে। এই জলটুকুন শুকিয়ে মানে শুকোলেই তারপরে মশলা দিয়ে একটু ভাজা ভাজা করবে। তো শুধু আদা জিরে দেবে, তো সেই জন্য মা ভাবলো যে ঘরে অনেক দিনের রান্না অল্প একটু পোস্ত ছিল, তো সেটুকুনও মানে দেওয়া যাক, তাহলে খেতে বেশ ভালোই লাগবে। তো সেই জন্য সব মিশিয়ে মা একটু মশলা করে নিচ্ছে। শিলনোড়াতেই মশলা করে, শিলনোড়াতে মশলা করলে না রান্নায় খুব টেস্ট হয় জানো তো, তো সেই জন্যই আর কি। আর আজকে আমাদের নিমন্ত্রণ ছিল এক বাড়িতে, ওই যে এখন চৈত্র মাস পাট ঠাকুর রেখেছে, তো আমরা তো যাব না, নিমন্ত্রণ করে গেছে কিন্তু যেতে পারবো না, তো সেই জন্য যাওয়া হয়নি। তো মানে ভালো লাগে এই মাসটা, আমাদের এখানে অনেক সুন্দর এক আনন্দ হয়। তো মায়ের এদিকে দেখো মশলা করা হয়ে গেছে, তো মশলার মধ্যে মা অল্প করে একটু হলুদ দিয়ে দিল, আর একটু মানে হালকা
চিনি দিয়ে দেয়, কারণ নিরামিষ রান্নাতে একটু মিষ্টি মিষ্টি খেতে না বেশ ভালোই লাগে। তো এদিকে হচ্ছে বোন এখন মশলাটা দিয়ে সবজিটা কষিয়ে নেবে। তো এই যে দেখো মা মশলা করে বোনকে দিয়ে দিল। বোন মশলা করতে চায়, কিন্তু বুঝতে তো পারো বসে বসে সব করা ওর দিক দিয়ে অনেকটাই অসুবিধে হয়ে যায়। তো মা তো বোঝে যে মশলা করলে অনেকটা শক্তি লাগে, তো সেই জন্য বোনকে আর মশলা করতে দেয় না। তো এদিকে মশলাটা দেওয়ার পরে এখন ভালো করে সবজিটাকে একটু কষিয়ে নিচ্ছে, কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবে। এই যে দেখো অনেকটাই কষানো হয়েই গেছে। আর হচ্ছে আজকে জানো তো একটু বাজারেও যেতে হয়েছে, কারণ কতদিন আগে বাজার করে রাখা হয়েছিল, প্রত্যেকটা বাজারই প্রায় বাড়ন্তই, কে করবে? তো সেই জন্য বাবা গিয়ে সজনে ডাঁটা, একটু পটল এগুলো নিয়ে মানে আনা হয়েছে আর কি। আর ওইদিকে হচ্ছে ভাই সোনার অন্নটাও হয়ে গেছে। আর একটু ডাল ছিল, তো ডাল দিয়ে মা একটু বড়া ভাজলো। এই ছোটো ছোটো এই বড়াগুলো না খেতে বেশ ভালো লাগে। তো কিছুটা এই সবজিতেও দিয়েছে, মানে এইটা একদম হালকা পাতলা ঝোল, কয়েকটা বড়া এর মধ্যেও দিয়েছে, আর কয়েকটা ভাজা রেখেছে মানে খাওয়ার জন্য। তো এইদিকে আমাকে খেতে দেবে, তোমাদের তো বললামই ফ্রেশ হওয়া হয়ে গেছে, তো খেতে দেবে। তো তোমাদের সাথে তো খাওয়া দাওয়াটা আমি শেয়ারই করতে পারি না। তো মগ, জলের গ্লাস এগুলো দিয়েছে, বড়া দিয়েছে, সবজি। তো এইদিকে বোন বাইরে এসে দেখছে পাট ঠাকুর যাচ্ছে, কত সুন্দর লাগে তাই না? তো যাচ্ছিল, বোন আবার বসে বসে দেখছিল, আমি আবার জানালা দিয়ে দেখলাম, কারণ রাস্তার পাশে জানালা থাকলে যেমন মানে সুবিধা আছে যে যখনই যেটা যাক না কেন দেখা যায়, আবার অসুবিধাটার মধ্যে ধুলোবালি বেশি ঘরে আসে, তো এই হচ্ছে অসুবিধে। তো দেখো সুবিধা অসুবিধা নিয়েই জীবন, সবসময় যে তুমি ভালোই পাবে সেটা তো না। তো এইদিকে বোন কিছু কিছুক্ষণ বসে দেখলো, আর এদিকে মা আবার রান্নাবান্না যে হয়েছে না, তো রান্নাবান্নার যে বাসন সেগুলো বেরিয়েছে, তো সেগুলো তো মাজতে হবে। তো মা এখানে বসে বসে সব কিছু মেজে নিচ্ছে, কারণ সকালবেলা উঠে বাসি কাজ সেরে পুজো সেরে বেরিয়ে সকালকার যে ব্রেকফাস্ট সেটা করা, তারপরে রান্না করা, তারপরে বাসন মাজা, মানে একটা সংসারে অনেক কাজ। হ্যাঁ, যদিও সবাই মিলে যদি কাজ করা যায় কাজ কিন্তু অনেকটাই কম মনে হয়, কিন্তু যখন যে অনেকজন থাকলে কিংবা সবাই মিলে করতে না পারলে মানে সব কিছু নিজের উপরে চাপ পড়ে যায়। তো এই কয়েকটা বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, তো এখন এগুলো ঘরে রেখে দেবে।
শুয়েছিলাম, মা বলছে একটু হলেও কষ্ট করে উঠে বসো, ভালো লাগে না তোমাকে এইভাবে শুয়ে থাকে দেখা। তো উঠলাম একটু, কী করবো, মায়ের কথা রাখতে কষ্ট করেই বসলাম। বসে একটু মা ঘুরে নিয়ে আসলো বারান্দা থেকে। ঘুরে না রাস্তায় যাইনি, কারণ রাস্তায় যাবো না এই কারণেই।
রাস্তায় গেছিলি?
রাস্তায় নিয়ে যেতে চাইলাম, ভাবলাম পায়ে ঝাঁকি লাগবে নাকি।
হ্যাঁ হ্যাঁ ওই জন্য আর যাইনি।
সেই কবে থেকে বসে না, প্রায় দেড় মাসের উপর হয়ে গেল।
হুম, শুধু বারান্দাতে গেছিলি।
বারান্দাতে হয়ে বারান্দাতে মানে গেলাম, গিয়ে একটু ঘুরেই চলে আসলাম। এখন আবার মশা, তো বেড কভারটা না চেঞ্জ করলেই মনে হয় বেশি ভালো হতো। মা বলছে এখনও তো বসেই খেতে পারছিস না। মা এদিকে ঘর ঝাড় মানে আরেকটু থাকতাম বারান্দাতে, মা বলছে চলো আমার ঘর বারান্দাগুলো ঝাড় দিতে হবে, তারপরে সন্ধ্যাবাতি সব মানে গোছগাছ করে সন্ধ্যাবাতি দিতে হবে। তো ওই জন্য একটু বসে না ভালো লাগে। একটা মানুষ কি রাত্রে সারা রাত সারা দিন এভাবে কি শুয়ে থাকতে পারে? মানে কতটা যে অসুবিধের মধ্যে আমি আছি বলেও বোঝাতে পারবো না। শুয়ে থেকে থেকে না পিঠের একটা সাইডে একটু কেমন যেন ব্যথা ব্যথা হয়ে গেছে জানো তো, মানে কি আর বলবো। তো বসে না একটু হলেও এখন ভালো লাগছে, কিন্তু রাত্রে ঘুম হচ্ছে না, এটাই হচ্ছে সমস্যা। ভীষণ কষ্ট হয় রাত, মানে রাত লাগলেই এত কষ্ট বেড়ে যায়, মানে কবে যে কমবে আর কবে যে এটা থেকে আমি বেরোতে পারবো এটাই আমি এখন সবসময় ভাবি। তো যাই হোক, মা এদিকে কাজগুলো করে নিই।
একবার ভাবছে বেড কভারটা চেঞ্জ করবে, আর একবার ভাবছে যে না থাক, শরীরটা একবারে ভালো করে সুস্থ হয়ে যাক। কিন্তু ওই যে মায়ের মন, ফাইনালি আজকে আমাদের ঘরের বেড কভারটা চেঞ্জ করতে পারলো। ওই যে অনেক কষ্টে একটু গাড়িতে উঠে বসতে পেরেছি। বসতেও ভয় লাগে জানো তো, কারণ আর একদিনকে একটু বসেছিলাম তো তারপরে অসহ্য যন্ত্রণা করেছে। তো মা এদিকে বলছে যে বাবা কত শুয়ে থাকবে, সত্যি আমি আর পারছি না গো, কারণ শরীর খারাপ হয় অল্পে হয়ে কমে যায় ঠিক আছে, আর আমার কথা ভাবো সে কবে থেকে এরকম কষ্ট পেয়েই যাচ্ছি, কমার তো নামই নেই। এরকম ভালো লাগে? বোনেরও মন খারাপ, মায়ের মন খারাপ, আমার তো আছেই, কারণ আমি একটু গাড়িতে বসতে পারছি না, বাইরে যেতে পারছি না, কতটা যে খারাপ লাগে কি বলবো তোমাদেরকে। তো বোন বলছে মা থাক, দিদিভাই যখন গাড়িতে একটু বসেইছে, সেইভাবে তো সোজা হয়ে বসতে পারছি না, ওই কোনো রকম আর কি বসা। যাই হোক, দুধের মানে দুধের স্বাদ, ওই যে একটা কথা আছে না, গোলে মিটানো, তো এই হচ্ছে ব্যাপার। সে যেরকম করেই পারি একটু বসি বসেছি, তো সেই জন্য সেই ফাঁকে বোন ভাবলো যে না বেড কভারটা চেঞ্জ করতেই হবে, আর ভালোই লাগছে না, পুরো একদম নোংরা হয়ে গেছিলো, তাকানোই যাচ্ছিল না।
বোনের বিছানা গোছানো কমপ্লিট। আর দেখো এতদিন পর বেড কভারটা চেঞ্জ করে বোন কত ভালো লাগছে না রে, খুব সুন্দর লাগছে কিন্তু। মানে কেমন যে লাগতো, একবার ভাবলো যে চেঞ্জ করব না, আবার মত মানে চেঞ্জ হয়ে আবার বললো যে না চেঞ্জ করি।
মানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন না মনটাও ফ্রেশ লাগে।
হুম, তো সেই জন্য বোন হচ্ছে যেগুলো সব কিছু ঠিকঠাক করলো। এখন দেখে দেখো কতটা ভালো লাগছে। এই বেড কভারটা পাতা হলো, এই বেড কভারটা না, হ্যাঁ এই বেড কভারটা, হ্যাঁ হচ্ছেই না, মানে
খবরটা দামি এনেছিলাম, আর একটা কিনবো কিনবো হচ্ছেই না। কারণ বাবা বাড়িতে বসে আছে তো অনেক খরচাপাতি বেড়ে গেছে, আর কিন্তু পারছি না।
বেড়ে গেছে।
ভাবছিলাম পয়লা বৈশাখের আগে অনেকে অনেকে কম দামে জিনিস দেয় তো, ভেবেছিলাম ওখান থেকে কিনবো, কিন্তু হ্যাঁ কিন্তু হচ্ছে না।
হ্যাঁ মানে সেল যাকে বলে, সেটার হলোই না। মানে আমরা ভেবে রেখেছিলাম বেড কভার পাওয়া যায় সেলে, অনেক কিছুই পাওয়া যায়।
আর একটা এরকম বাটি প্রিন্টে বেড কভার আমার খুব মানে দু ঘরে দুটো হয়ে যেত, খুব ভালো হতো।
হ্যাঁ, আর এটা না হালকা পাতলা তো, কাঁচাও, হ্যাঁ কাঁচাও আরাম, খুব আরাম।
ধুতে আরাম। হুম।
আর তোমরা তো জানো মা হাতে কাচে খুব অসুবিধা হয়ে যায়, তো নেবে নেবে আর নেওয়াই হলো না। কি করা যাবে বলো, এটা নিয়েই সন্তুষ্ট থাকা, মানে থাকতে হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে সন্ধ্যাবেলা আজকে অনেকগুলো কাজ সারলো এই ঘরের বোন, তো মা ওইদিকে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। আর আমি আজকে ভাবলাম যে এইভাবে গিয়ে ঠাকুর প্রণামটা সেরে আসি, এসে তারপরে বিছানাতে উঠবো, উঠে সন্ধ্যাবেলা একটু টিফিন করব। আর এইদিকে হচ্ছে বোনেরও আবার কিছু কাপড় ভাঁজ করতে হবে, তাই না বোন?
হুম।
মানে চেয়ারে কিছু কাপড় জমে আছে, সেগুলো ভাঁজ করতে হবে, মা সময় পায়নি, তো বোনকে করতে হবে। তো বোন বলছে দিদিভাই তুই আগে যা প্রণাম মানে ঠাকুর প্রণামটা সেরে আয়, তারপরে আমি যাব, তারপরে এসে ওই বাকি কাজগুলো করবে। তো সব সবার বাড়িতে সন্ধ্যা দিচ্ছে আর কি, আওয়াজ পাচ্ছ। ঠিক ঠিক আছে, পরে কথা হচ্ছে।
বেড কভারটা চেঞ্জ করে এখন বোন এই যে কাজে যাবে, তো সেই জন্য যে জামা কাপড়টা বোন কয়েকদিন পরে গিয়েছিল সেটা কেচে ধুয়ে দিয়েছে, সেটা ভাঁজ করে এই যে মডুলারে রেখে দিল। আর আর একটা বের করছে, সেটা আবার পরে যাবে। ওকে সব দিকেই তো ভাবতে হয়, তাই না? সংসারের কথা, কাজের কথা, সব কথা সব কথাই ভাবতে হয়। এমনই জীবন, তাই না আমাদের? মানে ভেবে দেখো যে আমাদের জীবনে সারাদিন শুধু চিন্তা ভাবনা এগুলোই বেশি, আর হাসি খুশি এগুলো না আমাদের দূর, মানে আমাদের থেকে অনেক দূরে। কারণ হাসি খুশি আমাদের কোনো সময় থাকতে পারি না। এই যে দেখো, আমার যবে থেকে শরীর খারাপটা হয়েছে, কোনো সময় একটু হাসতে পারি না, কোনো সময় একটু চিন্তা কম করতে পারি না। হ্যাঁ হয়তো বলবে তোমার কি একাই শরীর খারাপ হয়, অনেকেরই আছে, কিন্তু হ্যাঁ থাকলেও কিন্তু আমার ব্যাপারটা দেখো, এতটা কষ্ট আর ব্যথা মানে যে কতটা কষ্ট সে বোঝে আর কি। তো অনেকেরও কষ্ট আছে, আমি বলবো না যে আমার কষ্টটাই বড়, কিন্তু পারি না গো। আগে পারতাম সব কিছু সহ্য করতে, সব কিছুকে নিজের মধ্যে রাখতে, কিন্তু এখন আর পারি না। কি করে পারবো বলো? এক রাশ চিন্তা নিয়ে সবসময় আমাদের চলতে হয়, আমাদেরকে ভাবতে হয় যে এখন তো এটা এনেছি, এখন তো এটা খাচ্ছি, পরে কি করব।
এগুলো এগুলো না একটা চিন্তা ভাবনা মানে হয়। এই যে দেখো না, আজকেই তো বিকেলবেলা গিয়ে বাবা আবার ওষুধ নিয়ে আসলো। একটা ওষুধ আনছে, সেটা কাজ করছে না, সেটা আবার চেঞ্জ করে আবার নতুন ওষুধ আনছে। ওষুধ যদি কাজ করে তাহলে দেখবে একটু তাড়াতাড়ি সুস্থ হওয়া যায়, আর যখন ওষুধ খেলে ওষুধ যখন কাজ করে না, তখন মানে কি বলবো আর, সেটা বলার মতো কোনো ভাষা নেই। মানে কত যে ওষুধ আনছে আর কত যে ওষুধ খেতে হচ্ছে, আবার সেটাকে ক্যান্সেল করতে হচ্ছে। মানে আমার সাথে যে কী হচ্ছে যে ওষুধ খেয়েও আমি সুস্থ হতে পারছি না। তো এটা ভেবেই সবথেকে মনের মধ্যে আরও বেশি খারাপ লাগে যে একটা মানুষ চব্বিশ ঘন্টার মধ্যে শুয়ে থাকলে তার ভেতরে যে কতটা যন্ত্রণা হয়, মানে কি বলবো আর, বলার কোনো ভাষাই নেই। যাই হোক, চেয়ারে কিছু জামা কাপড় ছিল, তোমাদেরকে তো বললামই, তো সেগুলোর মা মানে ভাঁজ করে রাখার সময় সেভাবে পাচ্ছিল না। তো বোন ভাবলো যে না, আমাকে বললো দিদিভাই তুই একটু শুয়ে থাক, আমি একটু এগুলো ভাঁজ করে রাখি। তাই আমি বললাম ঠিক আছে বোন। তো এদিকে দেখো মা খাবারগুলো নিয়ে এসে একটু ফ্রিজে রেখে দিল, কারণ গরম পড়েছে তো। হ্যাঁ, যদিও বৃষ্টি হালকা হাওয়া, সারাদিন আর সেইভাবে বৃষ্টি হয়নি জানো তো, তো সেই জন্য খাবারগুলো আবার নষ্ট হয়ে যেতে পারে। আর তোমরা তো জানোই আমাদের তো বারবার রান্না করা সম্ভব হয় না, একবার রান্না করে তিন বেলা কিংবা দুবেলায় আমাদের খেতে হয়। তো এদিকে বোন হচ্ছে সব কিছু নিয়ে এসে আলনায় রাখছিল, আর এমনই জানো তো ও এই শাড়িটা বারবার রাখতে যাচ্ছিলো, পারছিলই না। তারপরে বাবা এসে একটু ঠিকঠাক করে দিল, বোন এগুলো গুছিয়ে রাখছে। আর মা তো ওই যে রান্নাঘরে গিয়ে সন্ধ্যাবেলা টিফিন করবো, একটু চা সবাই মিলে, তো সেগুলো মানে করবে। তো এগুলো করতে করতে ভাইসোনা পুজো দেওয়া হয়ে গেছে, এগুলো করতেও তো অনেকটা একটা সময়ের ব্যাপার, তাই না? তাড়াহুড়ো করে তো কোনো কাজ করা যায় না। তো এই হচ্ছে ব্যাপার। আজকে যখন আমি গাড়িতে বসেছি, আমার মাও করছে মানে বলছে একটা কথা, বাবাও বলছে একটা কথা। সে কথা কি বলো তো, চলো বাবা একটু রাস্তায় থেকে ঘুরিয়ে নিয়ে আসি। মা তো জানে আমি ঘুরতে কতটা ভালোবাসি, আর কতদিন হয়ে গেল আজকে আমি পুরো বন্দি হয়ে গেছি, মানে আমার জীবনটা পুরো মানে বন্দির জীবন কাটছে। তো বন্দি জীবন থেকে যদি একটু বাইরের আলোটা দেখতে পেত।
মা এই যে খাবার দিয়েছে, বিস্কিট নিয়েছে আজকে, দেখেছো? এই বিস্কিটটা কেন যেন ভালো লাগছে। আর মুড়ি নিয়েছি, একটু চিড়ে নিয়েছি, মিশিয়ে তারপরে খাবো। আর মা ওইদিকে চা নিয়ে আসছে। তো সন্ধ্যাবেলা এটা দিয়েই সন্ধ্যাবেলা টিফিনটা করে নিই, টিফিন করে একটু রেস্ট নিব।
অবশেষে এত রাত্রিবেলা একটু বৃষ্টি দেখা পাওয়া গেছে। আর বলো না, এই যে দেখো পুরো ফুল গাছের পাতা ভিজে গেছে। বৃষ্টিটা দেখে কি যে ভালো লাগছে সেটা আর কি বলবো। সারাটা দিন এত আকাশে মেঘ দেখেছি কিন্তু বৃষ্টির দেখা নেই, আর এখন হয়েছে কিন্তু খুব যে জোরে হয়েছে সেটা না। এই যে দেখো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। যাই হোক হয়েছে তো। একটু ফুল গাছের ওখানে বোন দেখতে গেছিলো, আবার বারান্দায় এসে বলছে দিদি ভাই বৃষ্টি পড়ছে, গরমটা একটু হলেও কমবে, তোর ভালো হবে। ও জানে আমার গরমটা বেশি, তো সেই জন্য ও আমাকে সবার আগে মানে বলছে বৃষ্টি আস।
এক ফোঁটা বৃষ্টি হলো, তারপর আর বৃষ্টি নেই। মানে কি বলবো, একটু ঝমঝমে যদি বৃষ্টি হতো কিছুক্ষণ তাহলে আরও ভালো হতো, মানে গরমটা অনেকটা কমে যেত। যাই হোক, যা হয়েছে তাই অনেক ভেবেই থাকতে হবে আর কি। যখন বৃষ্টি দেবে তখন একদম চারিদিকে সেই বৃষ্টি দেবে আর কি। তো রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে, তো এখন শুয়ে পড়বো। আর জানো তো আজকে বিকেলে যখন গাড়িতে বসেছিলাম, মানে আমার এই বন্দি জীবন থেকে বাবা মা আমাকে কোথায় নিয়ে যেতে চেয়েছিল, মানে খুব ইচ্ছে ছিল, বাবারও ইচ্ছে ছিল, মায়েরও ইচ্ছে ছিল যে আমাকে একটু রাস্তায় নিয়ে যাবে। কারণ অনেক দিন হয়ে গেল, প্রায় দু মাসের মতো, দু মাসের মতো হয়ে গেল আমি রাস্তাতে বেরোই না। প্রত্যেকটা বাবা মাই তো চায় না তার সন্তান একটু ঘুরে বেড়া, মানে বেড়াক আর কি, একটু বাইরে বেরোক, সবাইকে দেখুক। আর আমার মনটাও মানে শুয়ে থেকে থেকে কী হয়েছে জানো তো, প্রচণ্ড চিন্তা ভাবনা আর একটা কষ্ট তো আছেই, সেটার জন্য মানে আমার সেইভাবে যে একটা হাসি খুশি, আগে যেমন একটু হেসে হেসে কথা বলতাম, মনে হয় আমার ভেতর থেকে সেই হাসি ভাবটা আসেই না। তো মাও বুঝতে পারে অনেক সময় মানে কারোর সঙ্গে কথা না বলে চুপচাপ শুয়ে থাকি, তখন মাই এসে বলবে কি হয়েছে বাবা, তোমার মনটা ভার কেন, মুখটা এরকম ভার করে কেন রেখেছো? তো মা তো বুঝতে পারে যে আমার কষ্ট হচ্ছে কিংবা আমি শুয়ে থাকতে বেশি ভালোবাসছি না, তো এগুলো মা সবই বুঝতে পারে। তো সেই ভেবেই মা অনেকবার বলেছে। তো আমি বললাম না মা, কেবল মানে এর আগেও বসেছিলাম তখনও একটু কষ্ট হয়েছে, আর আজকেও বসেছি, তো আজকে আর যাব না, দেখা যাক যদি একটু ভালো হতে পারি আর কি, তারপরে যখন বেশি বসতে পারবো তখন নাই নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে আসো। আর কি বলো তো, মা যেখানেই যাক মায়ের সঙ্গে সঙ্গে আমি যেতাম তো, আবার বাবা বাইরে বেরোলে বাবার সঙ্গেও আমি ঘুরতে যেতাম, তো বাবা মার ভালো লাগে আর কি। আর আমারও একটু ঘোরা হতো, যেহেতু আমি বোন তাও কাজের জায়গায় যায় জন্য বাইরে বেরোতে পারে, আর আমি তো ধরো সারাদিন আমার বাড়ি, তো বাড়িতেই থাকি, সেইভাবে তো ঘোরা মানে হয় না আমার, এটা ভেবেই আর কি বলেছি। তো যাই হোক,
আজকে আর বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর আমার ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো বন্ধুবান্ধবদের সাথে। আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।